সুখে থাকার অভিনয়টা সবার সাথে করা গেলেও দিন শেষে নিজের সাথে করা যায় না। চাইলেই নিজের ইচ্ছা মতো সব কিছু পাল্টে ফেলা যায় না, কিছুটা মেনে নিতে হয় আর কিছুটা মানিয়ে নিতে হয়। কিছু সম্পর্কের কখনো ব্রেকআপ হয় না, কিন্তু পরিবার আর সামাজিক চাপের কারণে শেষ হয়ে যায়। যখন কারো সাথে প্রতিদিন কথা বলার অভ্যাস হয়ে যায়, ঝগড়া করলেও ভালো লাগে। তবুও একটা দিন কথা না বললে খুব কষ্ট লাগে। নরম ও দয়ালু মনের মানুষগুলো কিন্তু বোকা নয়। তারা জানে মানুষ তাদের সাথে কি ব্যবহার করেছিল, তবুও তারা মানুষকে বারবার ক্ষমা করে দেয়, কারণ তাদের খুব সুন্দর একটা হৃদয় আছে। বাস্তব তো এটাই, জীবনে সব কিছুর অভাব হলেও সমালোচনা করার লোকের অভাব হয় না। জীবন বড়ই অদ্ভুত, যে পায় সে সব কিছু পায়, আর যে পায় না তার জীবন খাতা সারা জীবন শূন্যই রয়ে যায়। ছোটবেলায় শিখেছি, তুমি কারো ক্ষতি না করলে কেউ তোমার ক্ষতি করবে না। বাস্তবে যা শিখেছি, তুমি যার ভালো চাইবে সেই সবার আগে তোমার ক্ষতি করবে। নিজে থেকে কারোর প্রতি অতিরিক্ত ভালো লাগা প্রকাশ করবেন না, কারণ এই সুযোগে সে আপনাকে অবহেলা করতে থাকবে। তার কাছে আপনার অনুভূতি প্রকাশ করবেন না যে তার যথাযথ মূল্যায়ন করতে পারে না। পরিস্থিতি যেমনই হোক না কেন, বারবার কখনোই সরি বলবেন না। এতে করে অপরাধী তার নিজের ভুলটা বুঝতে পারবে না। মিস করাটা প্রতিটা মুহূর্তে যে কতটা কষ্টকর সবাই সেটা বুঝবে না। যে কাউকে সত্যিই মিস করে একমাত্র সেই বোঝে। ভালোবাসা কখনো শেষ হয়ে যায় না, শেষ হয়ে যায় সময় আর বদলে যায় মানুষ। ভাগ্যটা আজব, যাকে পাওয়া সম্ভব নয় তাকেই সবচেয়ে বেশি ভালোবাসে এই মন। সত্যিকারের বন্ধু জীবন থেকে হারিয়ে যেতে পারে, কিন্তু মন থেকে নয়। সত্যিকারের ভালোবাসার মানুষ জীবন থেকে চলে যেতে পারে, কিন্তু হৃদয় থেকে নয়। যেখানে তোমার মর্যাদা নেই সেখানে না থাকাই ভালো, সেটা কারোর বাড়ি হোক কিংবা কারোর হৃদয়। প্রেমের সম্পর্কটাকে যারা পরিবারকে মানিয়ে বিয়ে পর্যন্ত টেনে নিয়ে যেতে পারে তারাই সবচেয়ে সুখী মানুষ। যখন চিৎকার করে কাদার বয়স ছিল তখন বোঝার বয়স ছিল না, আর যখন বোঝার বয়স হলো তখন চিৎকার করে কাদার নিয়ম রইল না। সত্য মিথ্যার মাপকাঠিতে জগৎ এখন ক্লান্ত, মিথ্যে দিয়ে জগৎ চলছে, সত্য এখন শান্ত।